সহযোগিতা করেছিল, কিন্তু মানুষ এত বোকা না। পরিষ্কারভাবে এটা ভারতকে উপলব্ধি করতে হবে। ভারত তার চিরশত্রু পাকিস্তানকে ভাঙার জন্য, দুর্বল করার জন্য বাংলাদেশের স্বাধীনতায় সহযোগিতা করেছে, বাংলাদেশের জনগণের জন্য নয়।
এডিটর সাহেব, এখন শেখ হাসিনার মুখে জাতীয় বেইমানের সিল মেরে দেন ঠকাস কইরা। হ্যাঁ, বাদ দেন, বাদ দেন, এই আলাপ বাদ দেন। ধরেন হাসিনা যে বলে ইন্ডিয়া যা দিছি, ইন্ডিয়া সারা জীবন মনে রাখবি, কোনোদিন।
বন্ধুরা, দিন দিন ভয়ানক হয়ে উঠছে বিএনপির আন্দোলন। পুলিশকেও তারা মানছে না। শহর থেকে শুরু করে গ্রামগঞ্জে পর্যন্ত ছড়িয়ে পড়েছে বিএনপির এই আন্দোলন। বন্ধুরা, এর মধ্যে কিন্তু নুরুল হক নূর এবং অন্যান্য বিরোধী দলীয় সংগঠনগুলো বসে নেই। তারাও সরকারকে মুহুর্মুহু হুঁশিয়ারি দিয়ে উঠছে। তারা বলছে যে সরকার যদি এই অবস্থা করতে থাকে তাহলে আমরা হাতে অস্ত্র তুলে নিতে বাধ্য হব। এছাড়া প্রত্যেকটা জেলায় জেলায়, উপজেলায় উপজেলায় জামাত শিবিরের কর্মীরাও ভয়ানক মিছিলে উত্তপ্ত করে তুলছে দেশের পরিস্থিতি। শেখ হাসিনা প্রোটেকশন ছাড়া কোথাও যেতেও ভয় পাচ্ছে। সিলেটে গিয়েও শেখ হাসিনা সবচেয়ে শক্তিশালী পুলিশ বাহিনী চারপাশ ঘিরে রেখেছিল শেখ হাসিনাকে। তো চলুন বন্ধুরা, বিস্তারিত জানা যাক।
কিন্তু মানুষ এত বোকা না। পরিষ্কারভাবে এটা ভারতকে উপলব্ধি করতে হবে। ভারত তার চিরশত্রু পাকিস্তানকে ভাঙার জন্য, দুর্বল করার জন্য বাংলাদেশের স্বাধীনতায় সহযোগিতা করেছে, বাংলাদেশের জনগণের জন্য নয়। সেজন্যই দেশ স্বাধীনের পরপর শেখ মুজিবুর রহমানকে ইন্দিরা গান্ধী ওআইসি সম্মেলনে যেতে নিষেধ করেছিল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন মুসলিম দেশগুলোর সাথে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করেছিলেন, ওই হিন্দুত্ববাদী শাসকেরা বাঁকা চোখে দেখেছিলেন। শেষে জানতে হবে, ভারত বাংলাদেশের এমন কোন প্রতিষ্ঠান নাই যেখানে তার এজেন্ট তৈরি করে নাই। পুলিশ, বিডিআর, সামরিক বাহিনী, পুলিশ বাহিনী, এনএসআই, ডিজিএফআই, সরকারি দল, বিরোধী দল, সমস্ত জায়গায় ভারতীয় চরেরা আজকে গুপ্তচর বৃত্তি করছে। বাংলাদেশকে সিকিম বানাতে আজকে যখন আমরা গণতন্ত্রের জন্য আন্দোলন করছি, সমগ্র পশ্চিমা বিশ্ব যখন বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারে আমাদের পাশে দাঁড়িয়েছে, ওই এখানকার ভারতীয় গুপ্তচররা এই সাবেক ভারতীয় হাই কমিশনারদেরকে এনে নির্বাচনের পক্ষে। আজকে প্রধানমন্ত্রীর হাতে এখনো সুযোগ আছে, সংবিধানের 123 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী সংসদ ভেঙে যাওয়ার পরবর্তী 90 দিন বা পূর্ববর্তী 90 দিনে নির্বাচন হওয়ার বিধান আছে। কাজেই প্রধানমন্ত্রীকে বলবো, অনতি বিলম্বে সংসদ ভেঙে দিয়ে সমস্ত রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করে প্রয়োজনে আপনারা যদি মনে করেন আওয়ামী লীগ তার অস্তিত্ব বিলীনের আশঙ্কা আছে, প্রয়োজনে রাজনৈতিক সমঝোতার ভিত্তিতে আমরা আগামী 2-1 বছরের জন্য জাতীয় সরকারের কাছে ক্ষমতা দিয়ে একটা জাতীয় ঐক্য তৈরি করব।
বন্ধুরা, পিনাকি ভট্টাচার্য বলছে যে দেশে অনেক ইউটিউবার আছে যারা মাসুদ কামালের মতো ভিডিও বানায় বিএনপির পক্ষ নিয়ে এবং সরকারের বিরোধিতা নিয়ে। এ সমস্ত মাসুদ কামালরা আবার বলছে যে বিএনপি নাকি আন্দোলন করতে জানে না, বিএনপি কি আন্দোলন লগি বৈঠা নিয়ে করবে, মানুষ মারার আন্দোলন করবে? বিএনপির মধ্যে যে নেতারা রয়েছে তারা হচ্ছে অনেক বড় বড় গণতন্ত্রের আন্দোলনের প্রতিষ্ঠাতা। তাই পিনাকি ভট্টাচার্য তুলে ধরেছেন। চলুন পিনাকি ভট্টাচার্যের কথা থেকে তা শুনে আসি।
দলীয় কর্মী কিংবা বর্তমান সরকারের প্রতি অসন্তুষ্ট আওয়ামী লীগের প্রতি মোহভঙ্গ মানুষের প্রত্যাশা পূরণ করতে পারছে, তাদের প্রত্যাশার প্রতি সম্মান দিতে পারছে। তার প্রত্যাশাগুলি কি সেটা পরে কইছে, আমরা দেখুননি সেগুলা। কিন্তু মাহফুজ আনাম, একটা বোকার মতো প্রশ্ন করি, হ্যাঁ, বিএনপি কর্মীদের প্রত্যাশা আপনি কেমনে জানলেন? আপনি কোনো জরিপ করেছেন তাদের মধ্যে? করেন নাই তো, কথাও বলেন নাই। আপনি তো ঠান্ডা ঘরের থেকে বেরো হন না, হুদাই বিএনপি কর্মীদের দোহাই দেন কেন? আপনার একেবারে প্রথাগত জরিপ করতে হবে না, কিন্তু আপনি যে কাজটা করেন নাই সে কাজটা করছেন অনুমান কইরা বিএনপির কল্পিত কর্মীর জাতীয় বেইমান। হ্যাঁ, তো 2 দিন পরে 21শে মার্চ রাত্রে শেখ হাসিনাই আবার জানায় আওয়ামী লীগ এই নির্বাচনে অংশ নেবে। তো হাসিনা কি তার দলের সব কর্মীদের মত নিয়ে বলছিল যে যারা নির্বাচনে যাবে তারা জাতীয় বেইমান, আর 2 দিনের মধ্যে দলের লোকেদের মতামত নিয়ে নির্বাচনে গেছিল? এডিটর সাহেব, এখন শেখ হাসিনার মুখে জাতীয় বেইমানের সিল মেরে দেন ঠকাশ কইরা। হ্যাঁ, বাদ দেন, বাদ দেন, এই আলাপ বাদ দেন। ধরেন হাসিনা যে বলে ইন্ডিয়া যা দিছি ইন্ডিয়া সারা জীবন মনে রাখবি, কোনোদিন জিজ্ঞেসছিলেন আপনি কি দিছেন যেটা ইন্ডিয়া মনে রাখবি সারা জীবন? জিজ্ঞেসছিলেন? পত্রিকা তো জিজ্ঞাতে পারতেন তাই না, যে আপনি কি দিছেন? চালাকি ভালোই পাইছেন না? আন্দোলন পারে না বিএনপি? আন্দোলন জিন্দেগিতে কয়টা দেখেছেন? বুদ্ধি হওয়ার পরে সবচেয়ে বড় আন্দোলন দেখেছেন 90, তাই না? হ্যাঁ, নিজে অংশ নেন নাই, কেন নেন নাই? কারণ পারেন নাই। হ্যাঁ, আপনার ওই হ্যাডম নাই, ওই যোগ্যতাও নাই। দেখেছেন তো এই আন্দোলনের নেতা আমাদের প্রজন্মের কয়েকজনের নাম বলি, দেখি চিনেন কিনা। হ্যাঁ, যারা এই আন্দোলনের আর্কিটেক্ট, যারা তৈরি করেছিল এই আন্দোলন। হ্যাঁ, আমানুল্লাহ আমান, হাবিবুর রহমান হাবিব, মোস্তাফিজুর রহমান বাবুল, জহিরুদ্দিন স্বপন, খায়রুল কবির খোকন, নাজমুল হক প্রধান। আমি নিশ্চয়ই বাদ দেইনি, দু একজন আছে খুব অপ্রধান দলের, কিন্তু মূল জনশক্তি, মূল মাথা ছিল এই কয়েকজন। কোন সন্দেহ আছে? 90 তো করছে মূলত এরাই, তাই না? ঠিক কিনা? এর মধ্যে নাজমুল হক প্রধান ভাই ছাড়া আর সবাই এখন কোন দল করে বলেন তো? মাসুদ কামাল বলেন, বিএনপি করে, তাই না? এমনকি তখন ছাত্রলীগ করতো, মানে মুজিববাদী ছাত্রলীগ করতো হাবিবুর রহমান হাবিব, সেও এখন বিএনপি করে। আর আপনি আন্দোলন শিখাইতে আসছে।
সরকার যতই কঠিন হচ্ছে ততই আন্দোলন ভয়াবহ হয়ে উঠছে বিরোধী দলের। প্রশ্ন করেছে মান্না, প্রতারণার নির্বাচন দলে প্রধান বিরোধী দল কে হবে? সম্প্রতি ট্রেনে আগুন লাগার ঘটনায় পুলিশ কমিশনার বিবৃতি দিয়েছে। মনে হয়েছে আওয়ামী লীগের প্যাডে তিনি বিবৃতি দিয়েছেন, কোনো তদন্ত নেই। তিনি বললেন এটি আগুন সন্ত্রাস, ট্রেনে আগুন দিয়েছে বিরোধী দল। ট্রেনের আগুন লাগা বগিতে নুরুল নামের একজন ছিলেন। তিনি বলেছেন পোশাক পরা অর্থাৎ রেলের কর্মচারী পোশাক পরা লোক ট্রেনে আগুন দিয়েছে, এরা এই পোশাক পেল কোথায়? এগুলোর কোনো তদন্ত নেই। তাই কমিশনারের বক্তব্য থেকে বোঝা যায় পুলিশ প্রশাসন ও সরকার এক হয়ে বিরোধী দলের আন্দোলন দমনের জন্য কাজ করছে। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক বলেন, সরকার নিজেই আগুন লাগিয়ে বিরোধী দলের উপর দোষ চাপাতে চাইছে। এমনিতে বিরোধী দলের 20,000 নেতাকর্মীকে জেলে আটকে রেখেছে। 7 জানুয়ারির নির্বাচনকে প্রহসন প্রতারণা নির্বাচন বলে অভিহিত করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি বলেছেন, এ প্রতারণার নির্বাচনের পর প্রধান বিরোধী দল কে হবে? সরকার তো হয়ে আছে, প্রধান বিরোধী দল কে হবে? জাতীয় পার্টি হবে, যারা নিজেদের আসন কনফার্ম করতে পারে না। অনেক কান্নাকাটি অনুনয় বিনয় করে যে 26টা আসন দিয়েছে, আবার তাদের অনেকে বলে কাকে যে রাখে আবার কাকে যে বাদ দেয় বলা মুশকিল। মান্না বলেন, তবে অনেকেই বলেন এবার বিরোধী দল হবে স্বতন্ত্র পার্টি। পৃথিবীতে এরকম কোথাও কি হয়েছে? এই 420 মার্কা নির্বাচন নিয়ে বড়াই করার কিছু নেই। এদিকে প্রচন্ড নির্বাচনে নির্যাতনের মধ্যেও আমরা দাঁড়িয়ে আছি, এগিয়ে যাচ্ছি, এগিয়ে যেতে থাকবো। পারলে ঠেকায়েন, কি করবেন? গ্রেফতার করবেন, সাজা দিবেন, দিতে থাকেন, আন্দোলন বন্ধ করতে পারবেন না। যতই নাটক করেন, যত কিছুই করেন, 7 জানুয়ারি আসবে চলে যাবে, আপনার সংকট শেষ হবে না। এ তথাকথিত জালিয়াতি নির্বাচন আওয়ামী লীগকে এরই মধ্যে নির্বাসনে পাঠিয়েছে, এবার তেপান্তরে পাঠাবে। বাঁচার উপায় নেই আওয়ামী লীগের। যত কিছুই করেন না কেন জনগণের রুদ্ধ রোষানলে আপনারা টিকতে পারবেন না। আগামী নির্বাচন যে হবে এটা রেডিও টেলিভিশন বলে, মানুষ বলে না। ভোট কেমন হচ্ছে, কিভাবে হচ্ছে, জিএম কাদেরকে জিজ্ঞাসা করুন। পুলিশ নিয়ে গিয়ে তার কার্যালয় ঘেরাও করে রাখলেন, চেয়ারম্যানের রুম তালা মেরে রাখলেন। তারপর জিএম জাতীয় পার্টির চেয়ারম্যান বললেন, এই ভিক্ষা নিয়ে আমরা নির্বাচন করব না। তার মানে সরকার নির্বাচনের নামে ভিক্ষা দিয়ে বেড়াচ্ছেন। তিনি বলেন, এই প্রতারণার নির্বাচনের পর প্রধান বিরোধী দল কে হবে? সরকার তো হয়েই আছে, প্রধান বিরোধী দল কে হবে? জাতীয় পার্টি হবে। এদিকে নির্বাচনের পর বাংলাদেশে আরব বসন্ত ঘটানো প্রসঙ্গে যা বলল যুক্তরাষ্ট্র। চলতি বছরের প্রায় পুরোটা সময় জুড়ে বাংলাদেশে আসন্ন জাতীয় নির্বাচন অবাধ ও সুষ্ঠু করা নিয়ে সরব ছিল যুক্তরাষ্ট্র। এমন অবস্থার মধ্যে বাংলাদেশে সম্ভাব্য আরব বসন্তের মতো বিপ্লব বা অভ্যুত্থান ঘটানোর ঝুঁকির কথা সামনে আনে রাশিয়া। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে বাংলাদেশে আরব বসন্তের মতো পরিস্থিতি সৃষ্টির প্রসঙ্গটি উঠেছে। তবে যুক্তরাষ্ট্র এসব বিষয়ে সরাসরি কোনো মন্তব্য না করে বাংলাদেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচন সমর্থন করার বিষয়টি উল্লেখ করেছে। জনগণের ভোটের ফলাফল যুক্তরাষ্ট্রের জন্য সন্তোষজনক না হলে আরব বসন্তের মতো করে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা হতে পারে এমন আশঙ্কার গুরুতর ভীতি রয়েছে যে আগামী সপ্তাহগুলোয় পশ্চিমা শক্তিগুলোর পক্ষে অসুবিধাজনক বাংলাদেশ সরকারের বিরুদ্ধে নানা রকম অবরোধ আরোপ করা হতে পারে। বিবৃতিতে বাংলাদেশের চলমান অস্থিতিশীল পরিস্থিতির সঙ্গে ঢাকায় মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের উস্কানিমূলক কর্মকাণ্ডের সরাসরি সম্পর্কের কথা উল্লেখ করা হয়। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, বাংলাদেশের শিল্প খাতের গুরুত্বপূর্ণ অংশ।
উপর আঘাত আসতে পারে। সে সঙ্গে কিছু সরকারি কর্মকর্তার বিরুদ্ধে 2024 সালের 7 জানুয়ারি অনুষ্ঠেয় সংসদ নির্বাচনে নাগরিকদের গণতান্ত্রিক রায় প্রদানে বাধা দানের তথ্য প্রমাণহীন অভিযোগ তুলে পদক্ষেপ নেওয়া যেতে পারে।